الآخرة ويصدون عن سبيل الله ويبغونها عوجا أولئك في ضلال بعيد।
কাফের মুশরিক অবিশ্বাসী যারা, ইয়াস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরা, তারা আখিরাতের উপর দুনিয়াকে ভালোবাসে, প্রাধান্য দেয়। তাদের উঠা বসা, চলাফেরা, কাজকর্ম, হরকত বরকত সবকিছু দুনিয়ার জন্য, সবকিছু। এর মানে তাদের অন্তরে শুধুই দুনিয়ার ভালোবাসা, শুধু দুনিয়ার কথা বুঝেন না। ওরা দুনিয়ার ভালোবাসায় ইসলামের বিরোধিতা করে, ইমানকে বাদ দেয়, ইমানকে বিক্রি করে, তাগুতের তাবেদারি করে, কাফের মুশরিকদের পক্ষ অবলম্বন করে, ইসলাম ও মুসলমানের বিপক্ষে অবস্থান করতে এক মুহূর্ত তারা দেরি করে না। এদের ভালোবাসা শুধু দুনিয়া, শুধু। দ্বিতীয় শ্রেণী, যাদের ইসলামের প্রতিও ভালোবাসা আছে, আবার দুনিয়ার চাকচিক্য ও বিষয়গুলোর প্রতিও ভালোবাসা আছে, আল্লাহ পাক তাদের কথা বলেন।
زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب।
আল্লাহ পাক বলেন, এই দুনিয়াতে অধিক সংখ্যক মানুষের জন্য নারীর প্রতি আকর্ষণ, সন্তান সন্ততির ভালোবাসা, স্তূপে স্তূপে সোনা রূপা, পছন্দসই ঘোড়া, গবাদি পশু এবং কৃষি, এই জিনিসগুলোকে চিত্তাকর্ষক করা হয়েছে। আল্লাহ তাআলা আটটা জিনিসের কথা বলেছেন। কয়টা? আপনি চিন্তা করে দেখবেন এই আটটার বাইরে পৃথিবীতে কোনো চাকরি নাই, কোনো ব্যবসা নাই। মানুষ যা কিছু করছে সবকিছুই আটটা জিনিসের জন্য। কয়টা জিনিসের জন্য? হয় নারীর জন্য, নয় সম্পদের জন্য, নয় ক্ষমতার জন্য, নয় কৃষির জন্য। এই আটটা জিনিসকে কেন্দ্র করে পৃথিবীতে চলছে লেনদেন, আদান প্রদান, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, রাজনীতি, অর্থনীতি, আর্থসামাজিক ব্যবস্থায় সবকিছু এই আটটা বিষয়কে নিয়ে। তো মানুষের মধ্যে দ্বিতীয় শ্রেণী, যাদের ইমানও আছে, ইসলামের জন্য টান আছে, আবার এগুলোর প্রতিও দৌড়াদৌড়ি আছে। কয় রকম হলো মানুষ?
না, দুই প্রকার। এক প্রকার কাফের মুশরিক, ওদের শুধুই দুনিয়ার মহব্বত। আরেক প্রকার ইসলামেরও ভালোবাসা আছে, আবার দুনিয়ার এই জিনিসগুলোর ভালোবাসাও আছে। এবার হচ্ছে সুপার ক্লাসের মানুষ যারা, সুবহানাল্লাহ। আপনারা ঘুমায় ঘুমায় সুবহানাল্লাহ বলবেন। তাদের কথা আল্লাহ তাআলা বলেন,
ولكن الله حبب إليكم الإيمان وزينه في قلوبكم وكره إليكم الكفر والفسوق والعصيان أولئك هم الراشدون।
সূরা হুজুরাতে মূলত এখানে আল্লাহ তাআলা তার হাবিবের সাহাবীদের কথা বলেছেন। অর্থাৎ 1500 বছর আগে আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের কদমে যারা জায়গা পেয়েছিলেন, আল্লাহ ওই সাহাবীদের কথা বলেন। আল্লাহ সাহাবীদেরকে সম্বোধন করে আল্লাহ বলেছেন, তোমাদের অন্তরে আল্লাহ ঈমানকে প্রিয় করে দিয়েছেন, ঈমানকে সাজাই দিয়েছেন। সাহাবা একরামের কাছে ঈমানের চেয়ে ভালোবাসার প্রিয় আর কিছু ছিল না। সুবহানাল্লাহ বলবেন না? আর তোমাদের অন্তরে আল্লাহ তাআলা কুফরকে, শিরককে, নাফরমানিকে, ফিস্ক ফুজুরকে ঘৃণার বস্তু বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তো সাহাবা একরামের অনুসরণে আজও যারা ঈমানকে সবচেয়ে বেশি ভালোবাসে তারা হচ্ছে সুপার ক্লাসের মানুষ। তাদের অন্তরে সবকিছুর চেয়ে মায়া বেশি ঈমানের, বলেন সুবহানাল্লাহ। আর এই ইমানদার মানুষগুলো জান, মাল, সহায় সম্পদ সবকিছুর চেয়ে বেশি আল্লাহকে ভালোবাসে, তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে জীবনের চেয়ে বেশি, বলেন সুবহানাল্লাহ। ঠিক কিনা? এটা আল্লাহ কোরআন শরীফে আরেক জায়গায় বলেছেন,
ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله।
যারা কাফের মুশরিক বেঈমান, বিশেষ করে পৌত্তলিক, তারা তাদের হাতে বানানো দেব দেবী মূর্তিগুলোকে ওই রকম ভালোবাসে, মুমিনগণ যেভাবে আল্লাহকে ভালোবাসে। আর সত্যিকার উম্মতে মুহাম্মদী যারা সত্যিকার ইমানদার, তারা জীবন থেকেও বেশি। ওনারা এখন মূর্তি পাহারা দেবার দায়িত্ব নিয়েছে। আবার বলে যত পারেন মূর্তি বানান, আমরা পাহারা দিব। তাহলে আলেম ওলামার কাজ এখন হয়ে গেছে মূর্তি পাহারা দেওয়া, ইমামতি বাদ দিয়া, মৌলবিগিরি বাদ দিয়া।
মসজিদ পাহারা না দিয়ে এখন পাহারা দিবে কি? মূর্তি পাহারা দিবে। কি পরিবর্তনটাই না লাগছে এখন আমাদের গায়ে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা মানেন কোন অর্থে? ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা কোরআন শরীফে পড়েন নাই, আপনাকে মৌলভী হবার সার্টিফিকেট কে দিয়েছে? কি আদর্শ ছিল ইব্রাহিম আলাইহিস সালামের? পৌত্তলিক জাতিকে বুঝাতে তিনি যখন ব্যর্থ হলেন, তিনি বললেন,
ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন।
হে জাতি, আমার বুঝ মানলা না, এই হাতে দিয়া মূর্তিগুলো বানায় খোদা মনে করে চেষ্টা করো, ঠিক আছে, তোমরা ফিরে যাওয়ার পর আল্লাহর কসম আমি মূর্তিগুলোর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিচ্ছি। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলো পাহারা দিয়েছেন, কি করছেন? সামনের আয়াতে আল্লাহ বলছেন, ফাজালাহুম জুযাদান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। মূর্তিগুলোকে তিনি টুকরা টুকরা করে মাটির সাথে মিশায় দিয়েছেন। অতএব ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান দাবিদার যারা, তারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে মানবিক সাহায্য করবে, জান মালের নিরাপত্তা দিবে। অবশ্যই আমার দেশে যারা হিন্দু আছে আমরা তাদের নিরাপত্তা দিব, কেন দিব না? আমরা তো আশরাফুল মাখলুকাত, রাহমাতুল্লিল আলামিন আমাদের এই আদর্শ শিক্ষা দিয়েছেন। কোন মুসলিম যদি খেতে না পায় তারে খাদ্য দিব, তার জান মালের নিরাপত্তা দিব। কিন্তু অমুসলিম কিংবা কাফের মুশরিকদের ধর্মীয় কাজে সহযোগিতার কোনো সুযোগ নাই। ওইটা মূর্তি ওরাই বানাবে, ওদের মূর্তি ওরাই পাহারা দিবে। আমরা বড়জোর তাদের ঘর বাড়ি পাহারা দিতে পারি। আমার কথা বুঝেন নাই? আমরা বড়জোর তাদের ঘর বাড়ি পাহারা দিতে পারি, তাদের উপর কেউ আঘাত করুক এটা আমরা বাধা দিব। কিন্তু মূর্তি বানানোর নিকৃষ্ট কাজ করবে যারা, মূর্তি পাহারার দায়িত্ব তো তাদের। মুসলমান তো তাওহীদকে বাদ দিয়ে এই কাজে আসতে পারে না। এই রকম পরিবর্তন আমরা চাই না। চান? আবার আরেকজন বলল, এবার আপনারা পূজাতে যা পারেন করবেন। বাহ, এ কেমন কথা! ওই যে কথা আছে না, একে তো নাচুনি বুড়ি আবার ঢোলের বাড়ি। বিগত 15 বছরে পূজার সময় কি হয়েছে আপনারা দেখেছেন? মসজিদে নামাজ পড়াও তো যায় নাই।
গান বাদ্যের আওয়াজে। সড়কে বড় বড় তোরণ নির্মাণ করে মূর্তি লাগায় রাখছে, আমাদেরকে নিচে দিয়ে যেতে হয়েছে। আমরা তো মূর্তিকে ঘৃণা করি, আমরা তো এটাই চাই হিন্দুদের মূর্তি তাদের মন্দিরে থাক, গণ্ডির ভিতরে ওরা যা খুশি তা করুক, ওইটার দায় আমাদের না। কিন্তু তোরণ নির্মাণ করে যদি মূর্তি আর প্রতিমার ছবি আমাদের মাথার উপর টাঙ্গানো হয়, তা তো আমাদের অনুভূতিতে আঘাত করে, আমাদের অনুভূতিতে আঘাত করে তাদের স্বার্থ রক্ষা করা, এটা জাস্টিস নয়, এটা ইনজাস্টিস। কেউ একজন বললে এইবার পূজা আর একটু ভালো করে করেন। এই রকম পরিবর্তনে আমরা বিশ্বাসী নই। সামনে কেউ বলবে যত হিন্দু আছে আমাদের দুলাভাই, পূজার সময় এসে দাওয়াত খায়। সাবধান মুসলমান, পরিবর্তন পরিবর্তন করতে করতে আপনারা আপনাদের দিন থেকে বের হয়ে পরিবর্তন হয়ে যান না, সেই পরিবর্তন আপনাদেরকে ধ্বংসের শেষ সীমায় পৌঁছে দিবে। কথাগুলো বুঝতেছেন তো? আল্লাহ তাআলা বলেছেন মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা তাদের দেব দেবী আসনাম ও মূর্তিগুলোকে ভালোবাসে ওই রকম মুমিনরা আল্লাহকে যে রকম ভালোবাসে, আর খাঁটি মুমিনরা আল্লাহকে জীবনের চেয়ে বেশি ভালোবাসে। বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনকে কখনো ভালোবাসা যায় না তার হাবিবকে না ভালোবেসে।
আমি আমার বয়ানের মূল পয়েন্টে চলে এসেছি। সেজন্য আল্লাহ তাআলা কোরআন কারীমে সুস্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। সুবহানাল্লাহ। মুমিনদের নিকট আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জীবনের চেয়েও অধিক প্রিয়। আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাসম্মানিতা পবিত্রা স্ত্রীগণ হচ্ছেন মুমিনদের জননী মা। রাসূলুল্লাহর মহব্বত ভালোবাসা হতে হবে জীবনের চাইতে অনেক অনেক বেশি। সুবহানাল্লাহি বিহামদি। এই রাসূলুল্লাহর এই মহব্বতটাই হচ্ছে আইনুল ঈমান। মহব্বত যত বাড়বে রাসূলুল্লাহর ঈমান তত বাড়বে, ঈমান যত বাড়বে অন্তর তত পবিত্র হবে, কলব যত পবিত্র হবে কলেব মানুষ তত পবিত্র হবে। বলেন সুবহানাল্লাহি বিহামদিহি।
আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আর আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসাই তো ঈমানের দুর্গ। সুবহানাল্লাহ। আল্লাহ তার হাবিবের ভালোবাসা যত বেশি বাড়বে, ঈমান তত মজবুত হবে। ঈমান এতটা মজবুত হয়ে যাবে যে মানুষের কাছে মৃত্যুকে সে আলিঙ্গন করবে, ঈমানকে বিসর্জন দিবে না। সহিহ বুখারীতে একটা হাদিস এসেছে, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। তিনটা খাসলত যার মধ্যে সন্নিবেশিত হয়ে যাবে, ঈমানের মধুর স্বাদ সে পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আইয়াকুনাল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। প্রথম খাসলত,
আপনারা যারা সুবিধাবাদ জিন্দাবাদ, ধর্ম যার যার উৎসব সবার, এসব কথা বলে জাতিকে নাস্তিক বানাতে চান, বাংলাদেশের আলেমদেরকে নিয়ে আপনাদের অ্যালার্জি থাকতে পারে। রাইসুল মুফাসসিরিন জলিলুল কাদার সাহাবী আব্দুল্লাহ বিন আব্বাসের ব্যাখ্যা না মানার তো সুযোগ নাই। তিনি তাফসীর করেছেন, ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা আই আখতারতু লাকুমুল ইসলাম দীনান ফাকাত। সুবহানাল্লাহ। আল্লাহ স্পষ্ট করে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দ্বীন ইসলামকে আমি পরিপূর্ণ করেছি, আর সমস্ত দ্বীন ও ধর্মকে রহিত করে একমাত্র আমার হাবিবের রক্ত ঝরা দ্বীন ইসলামকে আমি স্বীকৃতি দিলাম, মনোনীত করলাম। আল্লাহু আকবার বলেন। অতএব ধর্ম যার যার, সেকুলারিজমের বিষ বাষ্পকে বাংলাদেশের তাওহীদপন্থীদের ঘাঁটিতে প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না, হবে না, হবে না। মুসলমান। আমার ভাইয়েরা, আমার এই বক্তব্য কোন দলকে কটাক্ষ করে নয়, ব্যক্তিকে কটাক্ষ করে নয়, গোটা জাতিকে সাবধান করছি। আমরা দেখেছি কিছু সাধু সন্ন্যাসী দরবেশ আমাদের নেতারা পূজা মণ্ডপে যায় বলছে, আমরাও ঠিক আপনারাও ঠিক, একসাথেই পরকালে থাকবো। শোনেন নাই? অমুসলিম থাকবে কই? তো ওনারা জান্নাতে যাওয়ার আশা ছেড়ে দিছে, থাকবে কই?
এমন রাজনীতি করা জায়েজ নাই যে রাজনীতি মানুষকে জাহান্নাম ওয়াজিব করে দেয়। জায়েজ আছে? এমন রাজনীতিকে আমরা থুতু নিক্ষেপ করি যে রাজনীতি ইসলামের বিরুদ্ধে মানুষকে দাঁড় করায়। এমন রাজনীতিকে আমরা লাথি মারি যে রাজনীতি আল্লাহর কোরআন থেকে দূরে সরায়। ঠিক কিনা বলে? দ্বীনের কয়টা অর্থ? তৃতীয় অর্থ কি? আহকামে শারঈয়া। সুবহানাল্লাহ বলে।
আল্লাহ রাব্বুল আলামিন ঈমানকেও দ্বীন বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আতুআল্লিমুনাল্লাহা বিদীনিকুম, অর্থাৎ বিঈমানিকুম।
আরবিদেরকে আল্লাহ বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরবি যারা বলতেছে ঈমান এনেছে মুসলমান, তাদেরকে বলুন যে আল্লাহ তাআলা তোমাদের দ্বীনের ব্যাপারে, অর্থাৎ অন্তরের ভিতরে তোমাদের ঈমান আছে না নাই, ওটা আল্লাহ ভালো করে জানে।
তাহলে দ্বীনকে কি বলা হয়েছে? ঈমানকে কি বলা হয়েছে?
দ্বীন। কয়টা জিনিসকে দ্বীন বলা হয়েছে? জোরে বলতে হবে। সূরা আলে ইমরানে আল্লাহ রাব্বুল আলামিন وَمَن يَبْتَغِي غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত দ্বীন ইসলামের উপর ঈমান আনবে না, বিশ্বাস করবে না, ইসলাম ছাড়া অন্য কিছুকে খুঁজবে, ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ, মতাদর্শ কিংবা ধর্মের উপর ঈমান আনবে, তার কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে না, বরং কাল কিয়ামতের দিন সে কাফের মুশরিকদের কাতারে শামিল হয়ে যাবে। এখানে ইমাম বুখারীর মতে এখানে দ্বীন অর্থ ঈমান। দ্বীন অর্থ কি? আমি মাযহাবের কোনো বিষয়ে যাচ্ছি না। ইমাম বুখারী বলেন, ইন্নাল ঈমান ওয়াল ইসলাম ওয়াদ দীনা বিমানান ওয়াহিদ, ঈমান, ইসলাম, দ্বীন একই অর্থ। আর আমাদের ইমাম আজমের মতে যে না, ইন্না বাইনাল ঈমান ওয়াল ইসলামে ওয়াজহাত তাগায়ুর, ঈমান আর ইসলাম সমার্থক না, বিপরীতার্থক। এই বিষয়ে বিস্তারিত দলিল প্রমাণ চাইলে আমার সেই আলোচনাটা দেখবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা। ওখানে প্রায় 2 ঘন্টা আমরা আলোচনা করেছি ইসলাম অর্থ কি, ঈমান অর্থ কি, দ্বীন অর্থ কি। আজকে সেই বিষয়ে আমি আলোচনায় যাচ্ছি না। তাহলে এখানে আল্লাহ দ্বীন বলতে কি বুঝিয়েছেন? ঈমান। কি বুঝিয়েছেন? তাহলে এখান থেকে স্পষ্ট হয়ে যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে দ্বীন এনেছেন তার নাম ইসলাম। আর ওই ইসলামকে বিশ্বাস করা ছাড়া মুসলিম হবার, মুমিন হবার কোনো সুযোগ, জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন, আনন্দ করবেন। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দুনিয়ার থেকে 1500 বছর আগে বিদায় নিয়েছেন 12 রবিউল আউয়াল, তো শোক করেন না কেন? কথা বলেন।
বলে না? এই প্রশ্ন সেই করবে, চোখ থাকতে অন্ধ, কপালটা মন্দ। আল্লাহর ভাষায় বলতে হয়, ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। তোর বাইরের চোখ ঠিক আছে, ভিতরে ফিউজ, কুছ नहीं है। ভিতরে কি ফিউজ, ভিতরে ফিউজ বলেই বুঝে না। তার জবাব ইমাম সুয়ুতি দিয়েছেন, ইন্না উলাদাতাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ'যামুন নি'আমি আলাইনা ওয়া ওয়াফাতাহু আ'যামুল মাসাইবি লানা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে রাহমাতুল লিল আলামিন হিসেবে এসেছেন। এটা গোটা বিশ্ববাসীর জন্য সবচেয়ে বড় রহমতের কথা, খুশির বিষয়। আর তিনি যে 1500 বছর আগে বিশ্ববাসী থেকে বিদায় নিয়ে রফিকে আলা আল্লাহর কাছে চলে গেছেন, এটা তো একটা দুঃখের বিষয়। কিন্তু শরীয়তের হুকুম কি? শরীয়তের হুকুম হচ্ছে যে ওয়াশ-শরীআতু হাসাত আলা ইজহারি শুকরিন নিআম ওয়াস-সাবরি ওয়াস-সুকুনি ওয়াল কাতমি ইনদাল মাসাইব। শরীয়তের নির্দেশ হচ্ছে খুশির সময় আনন্দ প্রকাশ করা আর দুঃখের সময় গোপন রাখা। শরীয়তের হুকুম কি? শরীয়ত আমাদেরকে উৎসাহ দেয়, খুশির বিষয়টা কি করো, ফাম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহর নিয়ামতের প্রকাশ করুন, প্রশংসা করুন, শুকরিয়া করুন, কিন্তু দুঃখ বা কষ্টের সময় সবর করার হুকুম। এটা ইমাম সুয়ুতি একটা জবাব দিয়েছেন। আমার কাছে আরো চমৎকার জবাব আছে। আমাদের সাধারণ যখন পিতা মাতা ইন্তেকাল করে শোক করি কয়দিন, তারপরে শোক করা যায়? কথা বলে তো শোক করার তো সুযোগ নাই। আর সবচেয়ে বড় কথা, আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী। আমাদের মৃত্যুটা সাধারণ মৃত্যু, শোক করি, কান্না করি, কিন্তু রাসূল রাব্বিল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী। সুনান বাজ্জারে এসেছে, আল্লাহর হাবিব বলেছেন, আমি দুনিয়া থেকে বিদায় নিলে শোক কইরো না, কারণ তুরাজু আলাইয়া আমালুকুম। সুবহানাল্লাহ। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতুন নবী জান্নাতুল ফেরদৌস রওজা শরীফ থেকে তোমাদের আমলগুলো দেখব, তোমাদের আমলগুলো দেখানো হবে। ফামা রাআইতু মিন খাইরিন ফাহামিদতুল্লাহ আলাইহি ওয়া মা মিন শাররিন ফাস্তাগফারতুল্লাহ লাকুম, যখন দেখব তোমরা নেক আমল করছো আমি আল্লাহর প্রশংসা করব, যখন দেখব তোমরা গুনাহ করছো আমি তোমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব। সুবহানাল্লাহ। এগুলো পড়ো না, কি পড়ো? মরহুম আউয়ালের সটি বই, কোন কালে কোন বুজুর্গ কি সটি বই লিখে গেছে এগুলো পড়ে। মিয়া পড়ো, কিতাব পড়ো। আর এদের মধ্যে কিছু এখন শিখিয়ে আদলি বিচি বাইর হয়েছে, বিচি মৌলবী। আলহামদুলিল্লাহ, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গোলামের ছাত্ররাই তাদের জন্য যথেষ্ট। তবে আমি দ্বন্দ্ব সংঘাত চাই না, আমি চাই সংলাপ। কাছাকাছি আসলে বসলে দূরত্ব কমে যাবে।